আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে চকলেট কফি, আম চকলেট কফি কেক। তো আমি এখানে এক কাপ, এই কাপে ১ কাপ সুজি নিয়েছি আর ১.৫ কাপ, ১ কাপের আধা এই চাউলের গুঁড়ি নিয়েছি। আমি এগুলা দিয়ে আমের কেক তৈরি করব, চকলেট কেক তৈরি করব। তো এই আমি এখানে ১ কাপ সুজি দিয়েছি, ১.৫ কাপ চাউলের গুঁড়ো দিয়েছি। তো এই আমি এখানে 1/4 কাপ ঘি নিয়েছি, এখানে কোকো পাউডার নিয়েছি, চিনি নিয়েছি, 1/4 কাপ তেল নিয়েছি, এখানে আমের পিউরি নিয়েছি ১ কাপ, আর নারকেল নিয়েছি, লবণ নিয়েছি, বাদামের গুঁড়ো নিয়েছি। তো এই আমি এখন একটা একটা অ্যাড করে দিব, দেখুন আপনারা। আর আমি আগে প্রথমে এগুলো গুঁড়োগুলো সবগুলো ভালো করে মিক্স করে নিব। দেখুন সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। তো এই আমি এখানে ১ চামচ লবণ দিয়ে দিচ্ছি। যার যার টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করে দিতে পারবেন। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ৩ চামচের মতো। যারা কম খাবেন কমও দিতে পারবেন, আর যারা বেশি মিষ্টি খাবেন তাদের পরিমাণ মতো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি ২ চামচ। আমের পিউরিটা দিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি এগুলা আস্তে আস্তে মেখে নিব। দেখুন আস্তে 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 মেখে নিব। দেখুন একটু একটু 1/4 কাপ তেল নিয়েছি, আস্তে আস্তে একটু একটু তেল দিয়ে দিয়ে তেল সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন তেল দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন একটু আঠালো টাইপের করে কনসিস্টেন্সিটা এভাবে শুকনো করে মাখাইতে হবে, যেহেতু বেশি নরম হয়ে যাইলে ডোটা বেশি নরম হয়ে গেলে টেস্টটা ভালো আসবে না, তাই একটু শুকনো শুকনো করে লাগতে হবে। আর একটু আমি একটু দুধ দিয়ে দিব। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি একটু, এক কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ গরম করে ঠান্ডা করে রেখেছি। আমি এটা দিয়ে দিচ্ছি, আস্তে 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 মাখিয়ে নিচ্ছি। দেখুন বেশি দেওয়া যাবে না, একটু ক্রিমি লেয়ার লাগতে হবে। আর এখন আমি এখানে বেকিং সোডা দিচ্ছি 1 চামচ পরিমাণ। দেখুন আমি 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি, বেশি লাগবে না, 1 চামচ পরিমাণ দিলে হবে। ছোটো চামচে 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিবেন। এগুলা একটু ভালো করে মিক্স করে নিতে হবে, বেশি নরম করা যাবে না। এই কনসিস্টেন্সিটা এভাবে রাখতে হবে। দেখুন ভালো করে ফেটাই নিতে হবে। কীভাবে ফেটাচ্ছি দেখুন, ক্রমে একটা টেস্টার চলে আসছে, এভাবে ফাটাই নিতে হবে। দেখুন এখন আমি এটা একটু 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। দেখুন আমি এখন এই ব্যাটারগুলো দুই ভাগে ভাগ করে নিয়েছি। কেন নিয়েছি, একটা কফি কালার হবে, একটা ক্রিম কালার হবে। তো এই আমি এখানে কোকো পাউডার নিয়েছি। দেখুন আমি এগুলো এখন এই একটা চকলেটের লেয়ার বানাবো, এখানে দিয়ে দিচ্ছি। দেখুন ওই একটু দুধ দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। আমি এগুলা মিক্স করে নিচ্ছি, চকলেটের লেয়ারটা মিক্স করে নিচ্ছি। দেখুন ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি 10 মিনিট রেখে 20 মিনিট রেখে দেওয়ার কারণে আমার টেস্টারটা নরম হয়ে সফটি হয়ে গেছে। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে দুইটা গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাস, তেল ব্রাশ করে নিয়েছি। আমি এখন এগুলার মধ্যে দিয়ে দিব। দেখুন কিভাবে দিচ্ছি। দেখুন আমি প্রথমে একটা গ্লাসের ভিতরে অল্প অল্প করে ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এভাবে দিচ্ছি। ও আমার আবার মাঝখানে ক্রিমের লেয়ারটা দিব। এখানে তো আমি এই নারকেলটা মিক্স করি নাই, এখানে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। দেখুন নারকেল বাদাম এগুলা মিক্স করে দিচ্ছি। একটু অল্প নারকেল লাগবো উপরের ডেকোরেশনের জন্য। আর এখানে 1/4 কাপ বাদাম গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এগুলো মিক্স করে দিচ্ছি। দেখুন এগুলো এখন সবগুলো মিক্স করে নিতে হবে। মাঝখানের পুরটা যেটা দিব ক্রিম কালার হবে, সেটাতে আমি নারকেলটা আর বাদামের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। দেখুন ভালো করে একটু মিক্স করে নিতে হবে, পুরাটা যেমন ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন আমার সবগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, পুটে দিয়ে দিব, মাঝখানের পুটে দিয়ে দিব। দেখুন আমি মাঝখানে মাঝখানে এভাবে করে দিয়ে যাচ্ছি। এইভাবে করে করে আমি পুরাটা গোলাই গোলাই এই মাঝখানেরটা ক্রিম কালার হবে, ভিতরেরটা সাইডের পাশেরটা কফি কালার করে করে দিয়ে যাচ্ছি। চকলেটের কালারটা দিয়ে যাচ্ছি। কিভাবে দিচ্ছি দেখুন আপনারা, গোল করে দিয়ে যাচ্ছি, মাঝখানে ভিতরেরটা ক্রিমের কালার থাকবে।
এভাবে করে আমি দুটি গ্লাস পুরাইয়ে নিব। এখন আবার ক্রিম কালারটা দিয়ে দিবে মাঝখানে। দেখুন আমি এভাবে মাঝখানে করে বসে যাচ্ছি। দেখুন আপনারা, দেখুন আমি এভাবে করে দিয়ে যাচ্ছি। চারপাশে কফি কালারের ব্যাটারটা দিচ্ছি আর মাঝখানে ক্রিম কালারের ব্যাটারটা দিয়ে যাচ্ছি। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় প্রিপারেশনে চলে যাব। আমি এখন চুলায় একটা প্যানে পানি সিদ্ধ দিয়েছি। এই আমি এখন পানি দিয়েছি ফুটানোর জন্য। এখন আমি এখানে বসে দিচ্ছি। দেখুন আমি এখন চুলার প্রিপারেশনে আমি চুলায় বেক করতে দিয়ে দিব। আমি 20 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিচ্ছি। দেখুন আমার কেকটি, চকলেটি ম্যাঙ্গো কেকটি অনেক সুন্দর মাশাআল্লাহ, ফুলে ফুলে ফেটে গেছে। দেখুন দেখুন অনেকটা সুন্দর লোভনীয় একটি কেক। আমি যেভাবে বলছি সেভাবে আমার কেকটি সুন্দর একটি কেক হয়েছে। এখন আমি এটা গ্লাস থেকে উঠাইয়ে আপনাদেরকে কেটে কেটে দেখাবো। আর আমার সবগুলো উপকরণগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চেক করে নেবেন আপনারা। তো এই আমি এখন এগুলো কুলে কুলে আমি সবগুলো দেখাবো। কুলে নিব আমি একটু, দেখুন আমি একটু কুলে নিচ্ছি, কুলে নিব আমি একটু, একটু দেখুন আমি এইভাবে করে কুলে নিয়েছি। মাশাআল্লাহ আমার কেকটি অনেকটা লোভনীয়, অনেক সুন্দর একটি কেক হয়েছে। দেখুন দেখুন এখন আমি এটাকে কেটে নিব। দুটোটা কেক আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার কেকগুলো অনেকটা সুন্দর হয়েছে। দুটি কেক আমি উঠিয়ে নিয়েছি। দেখুন দুটোটা গ্লাস কেকটি আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি কেটে আপনাদের সামনে দেখাবো। দেখুন আমি কেটে নিচ্ছি, দেখুন পিস করে করে কেটে দিচ্ছি। মাশাআল্লাহ আমার কেকটি অনেক সুন্দর হয়েছে। আপনারা আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন আমি কীভাবে কাটছি পিস করে করে। আমার কেকটি অনেক সুন্দর সুস্বাদু লোভনীয় একটি কেক। বাসায় একবার বানিয়ে না খেলে বোঝা যাবে না যে এটা কতটা টেস্টি। দেখুন মাশাআল্লাহ, আমার কেকটি অনেক সুন্দর লোভনীয় একটি কেক হয়েছে। আপনারা সবাই দেখুন আমার কেকটি অনেকটা সুন্দর হয়েছে। আমি এখন ডেকোরেশন করে নিব। আর একটি কেকও কেটে দেখা নিচ্ছি আমি। আমি এভাবে করে কেকগুলো সবগুলো কেটে নিচ্ছি। দেখুন দেখুন মাশাআল্লাহ, আমার কেকটি অনেকটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন আমি আমার কেকগুলো সবগুলো কাটা হয়ে গেছে। সবাই বাসায় এভাবে একবার ট্রাই করলে, বানিয়ে না খেলে বোঝা যাবে না এই কেকটি কতটা টেস্টি আর স্বাদের। তো আমি আজকের মতো সবাই আপনাদেরকে এভাবে কেকটি দেখিয়েছি। সবাই বাসায় একবার ট্রাই করবেন। আর অন্য কোনো দিন নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আজকের মতো আপনাদের সাথে এইটুকু রইল। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন আপনাদের সাথে দেখা হবে অন্য নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।